বাংলার আকাশ রাখিব মুক্ত। এই মূলমন্ত্র উজ্জীবিত বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হওয়া অনেকের জীবনেরই লক্ষ্য। কিন্তু সেই লক্ষ্য পূরণের পথের কাঁটা হয়ে দাঁড়ায় এসএসসি পরীক্ষার রেজাল্ট। কিন্তু না, আজকে আমি বিমান বাহিনীর এমন একটি পদবি নিয়ে আলোচনা করব যেটায় ভর্তি হওয়ার জন্য আপনার জিপিএ লাগবে মাত্র 2.00। হ্যাঁ, এতক্ষণে থাম্বনেইল আর আমার ইন্ট্রো দেখে বুঝেই গেছেন আজকে আমি কথা বলবো বিমান বাহিনীর MODC নিয়ে। শুধু সার্কুলার নয়, কথা বলবো MODC এর কাজ, ভর্তির যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি এবং সুযোগ সুবিধা নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই আমি আলোচনা করব এমওডিসিতে আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগে তা নিয়ে। যোগ্যতা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই আসে শিক্ষাগত যোগ্যতা। এমওডিসির সৈনিক পদে আবেদন করার জন্য আপনার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলাদেশ সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য 150 টাকা এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনার নিকটস্থ ইউপি অফিস অথবা কম্পিউটারের দোকানে যোগাযোগ করুন। 150 টাকা ব্যাংক ড্রপ করে অনলাইনে আবেদন করতে পারবেন। তবে উল্লেখ্য, এই ভিডিওটি শুধু একটি সার্কুলার কেন্দ্রিক না, বিমান বাহিনীর এমওডিসির সমস্ত সার্কুলারের জন্য প্রযোজ্য। শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলা শেষ, এবার চলুন শারীরিক যোগ্যতা নিয়ে আলোচনা করি। এমওডিসিতে আবেদন করার জন্য আপনার সর্বনিম্ন উচ্চতা লাগবে 5 ফুট 8 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি, ওজন উচ্চতা এবং বয়সের সামঞ্জস্যপূর্ণ। সার্কুলারে উল্লেখিত সম্ভাব্য যোগদানের তারিখ অনুযায়ী সর্বনিম্ন 16 এবং সর্বোচ্চ 21 বছর এবং দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। তাছাড়া আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে এমওডিসিতে আবেদন করার জন্য। এইগুলো আবেদন করার ওভারঅল কোয়ালিফিকেশন। তবে এই যোগ্যতা থাকা সত্ত্বেও তিনটা অযোগ্যতা থাকার কারণে আপনি আবেদন করতে পারবেন না। তা হলো সেনা, নৌ এবং বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত অথবা স্বেচ্ছায় পদত্যাগ করা। 2. তালাকপ্রাপ্ত বা বিবাহ বিচ্ছেদ। 3. বয়সের হলফনামা বা এফিডেভিট। এইগুলো টোটাল যোগ্যতা বা অযোগ্যতার পরিসংখ্যান। এবার চলুন পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করি। এমওডিসির মাঠের পরীক্ষা পদ্ধতি মোটামুটি সেনাবাহিনীর মতোই হয়ে থাকে। সেনাবাহিনীর মাঠের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যারা জানেন না তাদের জন্য ভিডিও লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, চাইলে দেখে নিতে পারেন। এমওডিসির মাঠে প্রথমেই আপনার শারীরিক যোগ্যতা পরীক্ষা নেওয়া হবে, যেখানে আপনার উচ্চতা, ওজন, বুকের মাপ, দৃষ্টিশক্তি এবং ফিজিক্যাল ফিটনেস টেস্ট করা হবে। ফিজিক্যাল ফিটনেস টেস্টের মধ্যে রয়েছে পুশ আপ, দৌড়, ওঠা বসা বা নিবেন্ডার ইত্যাদি। তারপর আপনার লিখিত পরীক্ষা নেওয়া হবে, যার প্রশ্ন হবে নবম দশম শ্রেণীর বই থেকে। প্রশ্নের বিষয়সমূহ হল বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। তারপর আপনার মেডিকেল এবং মেডিকেল শেষে মৌখিক পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত নির্বাচনই শেষ করা হবে।
এবার চলুন মাঠ করার সময় কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে সে ব্যাপারে আলোচনা করি। এই আলোচনা শেষে আপনাকে একজন এমওডিসির সৈনিক হিসাবে যে যে দায়িত্ব পালন করতে হবে সে ব্যাপারে আলোচনা করব। মাঠ করার জন্য প্রথমে আপনাকে আপনি যে আবেদন করেছেন সেই মর্মে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তার রঙিন কপি নেবেন এবং বাদবাকি কী কী কাগজপত্র লাগবে সে ব্যাপারে যদি আমি আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেজন্য কী কী কাগজপত্র লাগবে তার সম্পূর্ণ হিসাব আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে দেখে নেবেন। এবার চলুন একজন বিমান এমওডিসির সৈনিক হিসেবে আপনাকে কী কী দায়িত্ব পালন করতে হবে সে ব্যাপারে আলোচনা করি। একজন বিমান এমওডিসির সৈনিক হিসেবে আপনার প্রথম দায়িত্ব হলো দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, কারণ আপনি একজন সামরিক বাহিনীর সদস্য। তাছাড়া শান্তিকালীন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, ভিআইপি ব্যক্তিবর্গের সার্বিক নিরাপত্তার দায়িত্ব এবং বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে যুগোপযোগী সৈনিক হিসেবে গড়ে তোলাই হবে আপনার প্রধান দায়িত্ব। এবার চলুন একজন এমওডিসির সৈনিক হিসেবে আপনি কি কি সুবিধা পাবেন সে ব্যাপারে আলোচনা করি। একজন বিমান বাহিনীর সদস্যের মধ্যে নিয়মিত প্রমোশন, সামরিক ভাতা, উচ্চশিক্ষা গ্রহণের সুবিধা এবং বৈদেশিক মিশনে অংশগ্রহণ সহ সামরিক হাসপাতাল থেকে নিজ এবং পরিবারের বিনামূল্য চিকিৎসা নেওয়ার সুবিধার পাশাপাশি থাকছে ভর্তুকি মূল্যে রেশনের সুবিধা। এই হলো বিমান বাহিনীর এমওডিসির আদ্যপাত্য। যারা বিমান বাহিনীর অন্যান্য ট্রেডে সৈনিক হিসেবে ভর্তি হতে চান তাদের জন্য ভিডিও লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, চাইলে দেখে নিতে পারেন। এমন সব সামরিক বাহিনীর ভর্তি সংক্রান্ত তথ্য, ইন্টারন্যাশনাল সামরিক বাহিনীর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আপনার সেই বন্ধুর কাছে শেয়ার করবেন যে সৈনিক হওয়ার স্বপ্ন দেখে। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফেজ।